গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও মোটামুটি আছি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিয়েছি, এখন রুটি করছি, আর এদিকে হাঁড়িতে মাংস বসিয়ে দিয়েছি। আজ আগের দুদিন আগে মা কষা মাংস করেছিল, আজকে আর কষা করবো না, একটু হালকা পাতলা খাবো বলে সব মেখে টেখে হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আর এখন রুটি করে ছেলেকে দেবো, ওর 10:30 থেকে পড়া আছে, ও খেয়ে বেরাবে, তারপর বাদ বাকি সব কাজ করবো। রুটিটা করে নিই, তারপরে কথা বলবো। সকালবেলা খাবার নিয়ে চলে এসেছি, মাংসের ঝোল আর এক পিস আলু আর ভাত, এই দিয়ে খাবো। তারপরে অনেক কাজ আছে, কালকে ঘরটা ঠিকমতো ঝাড়া মোছা করতে পারিনি, সেগুলোও করব। বাবা খুব গরম, সদ্য সদ্য নামিয়েছি না, প্রচণ্ড গরম। খেয়ে তারপরে ছেলেকে পড়তে নিয়ে যাবো আর কি, পড়তেও যাবে, আমি যাবো, একটু দরকার আছে। তারপরে এসে অন্যান্য কাজ। হাঁড়িতে মাংস রান্না করলে না তার একটা আলাদা টেস্ট হয়। খেয়ে নিয়ে, হ্যাঁ গরম গরম তো, কথা পরে বলবো, খাওয়াটা হয়ে যাক। বেল বাজছে, শান্তি নেই বাড়িতে, চাবিটা দিয়ে আসি।
আজকে মাংসটা কিন্তু সেই হয়েছে।
ভালো আছে খেতে? ছেলে রুটি আর মাংস নিয়ে এসছে, আর আমি ভাত। বেলটা বাজছে, আবার বাজবে, তার আগে চাবিটা দিয়ে আসি। বন্ধ করে দিস. খেতে খেতে দেখছি মা ডুমুর নিচ্ছে, ডুমুরের দাম কষাকষি হচ্ছে এখন।
লোটে মাছ, চিংড়ি মাছ, লোটে মাছ, চিংড়ি মাছ খাবেন? ও দাদা, খাবেন? চিংড়ি লোটে,
যাও দেখো একটু মাছ নিয়ে আসো গিয়ে।
কি মাছ?
চিংড়ি মাছ, লোটে মাছ।
ওই যে বসে আছে, ওই যে মা আছে, মাকে বলো।
হ্যাঁ,
মাছওয়ালাটাকে দেখো, মাছওয়ালাটা কোথায়?
ও কাকিমা, ও কাকিমা, এই যে দেখো ভালো চিংড়ি আছে, দেখো। হ্যাঁ, চিংড়ি মাছ লোটে 560, খুব ভালো লোটে, এই যে খুব ভালো লোটে আছে দেখো,
মা মাছ ভালো হলে নিয়ে এসো।
560। দেখো, আসলে নিলে দেখে যাও, নিলে দেখে যাও। বাজারে যা দাম এখানে তা দাম, এখানে 2 নম্বর দাম হয় না।
এই চিংড়ি কত করে?
চিংড়ি 25 টাকা শো, দাদা খুব ভালো দামে আছে আজকে। এ দেখো খুব ভালো মাছ,
ওই মা যাচ্ছে, মা আছে দেখো।
500 তো নেবেন, বেশি নেবেন না যে।
ও মা কতটা নিচ্ছ?
এই যে দেখে নেন, একদম তাজা লোটে।
50 টাকা, 550।
দেবো 500 দেবো। ও কাকিমা,
ওমা, ও ছালানো কিন্তু হেভি কষ্ট, একটু বড় বড় দেখে নাও।
চামচ দিয়ে দানা ফেলে দেবে, চামচ দিয়ে।
না না, ওই চোকলা ছালাতে হবে না। ও দাদা, চোকলা ছালাতে হবে না ওর?
12 টাকা, 12 টাকা, 12 টাকা।
ও দাদা, ও চোকলা ছালাতে হবে না?
এর এই আটিটা ফেলে দেবেন, একটু চোকলাগুলো একটু ডলি নেবেন।
চোকলা চোকলা ছালাতে হবে না? ডলে নেয়?
কি এত লোটে নেবেন আবার এত দাম করছেন, কি করে আসবেন কি জানি।
যেরকম আমরা জলপাই, যেরকম জলপাই আমরা যেরকম
আচ্ছা।
তাহলে
35 টাকা দেবেন, 1 টাকা কম নেবেন। আবার ঘুরতে শুরু করছে। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে মাছ বিক্রি।
আর চিংড়ি মাছ দেখো,
চিংড়ি মাছ তো হোক আর এমনি হোক।
না না, আমি বেশি চাইলে আপনাদের কাছে নেই, কিছু নেই। এই দেখো মোবাইল দিয়ে আছে, ভালো করে দেখো, এই ভালো করে দেখো,
আর দুগাল খা, আর দুগাল খা। হ্যাঁ, দুগালের বেশি করে যাওয়া হবে।
আর দেখে নাও তোমার চিংড়িগুলো কি অবস্থা।
দেখো তো মাসি, তুমি দেখো তো এই যে চিংড়িগুলো কি অবস্থা, দেখো তো এই যে কি অবস্থা বলো। ও যে আপনাদের ঠকাবো নাকি জেনে শুনে?
জুম করো।
জেনে শুনে কোনো ঠকায়? তা তো খরিদ্দার নষ্ট হয়ে যাবে, বোঝেন না? বোঝেন না নাকি? এত সুন্দর চিংড়ি দিচ্ছি। সকালে দাদা একবার ঠকিয়ে চলে যাবো, আপনার বাড়ির সামনে আসবো না। আজকে একটা কথা বলে দিলাম, শুনে নেন কেন, ঠিক আছে? আমার
হ্যাঁ,
কি কি লোটের কথা বলছিল কালকে,
চাবি নিচে গেট খোলা।
নিচে মা আছে না, মার কাছে চাবি আছে ষষ্ঠী।
লোটের কথা বলছিল তোমার ছেলে। হ্যাঁ, ওইটা লোটে চিংড়ি দুদিন 3 দিন চলে যাবে না। সেদিন যে চিংড়ি দিয়েছি, তার থেকে ভালো চিংড়ি আছে। সেদিন বুঝতে পারিনি ওই চিংড়িটা, বুঝেছেন? অবশ্য কিছু বলছেন না, আমার দিতে কিরকম লাগে কেন? হ্যাঁ,
খাই দেবা নাকি?
হ্যাঁ, খেয়ে নাও।
না না, আর
তুমি এক কাজ করো বুঝলে, আমাদের পুজোর সময় কোথাও একটা ঘুরতে ফুরতে নিয়ে চলো। শরীর ভালো না তো, কোথাও ঘুরে আসলে শরীর ঠিক হয়ে যাবে। না বাবু, না বাবু, না, একটা প্ল্যান করো। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, না তুমি কিন্তু দেখো কোথাও একটা যাওয়া যায় নাকি পুজোর সময়, পুজোর 4টে দিন ঘুরে আসি। না বাবা না,
ঠিক আছে, নিয়ে যাবো তোমাদের ঘুরতে।
এক কথা রাজি? তাহলে একটা ভালো জায়গায় নিয়ে যাব, এমন একটা জায়গায় নিয়ে যাবো যেখানে গেলে মন শান্ত হয়ে যায়, বেশি কোলাহলের মধ্যে নিয়ে যাবো না।
হ্যাঁ
ছেলে বলছে মালয়েশিয়া,
ঠিক ঠিক আছে, মালয়েশিয়া তাই তো?
একে হয় না ওর মালয়েশিয়া। ও মা, তুমি ওটা কি নিয়ে এসছো? ওটা কি?
এটা কেওড়া ফল, কেওড়া ফল।
আমি তো আবার ভাবছি ডুমুর।
না না, কেওড়া ফল এই যে।
ও, এ খায় কি করে মা?
হুম, এ খায়, এই মুখটা ফেলে দিয়ে ভালো করে চটকাই ধুয়ে কড়াইতে তেল দিয়ে সর্ষে দিয়ে চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ টক।
হ্যাঁ হুম, টক টক খায়? ও
তারপরে এইটা ধুয়ে দিয়ে লাড়াচাড়া দিয়ে জল দিয়ে ঢাকা দিতে হবে। যখন এটা ফেটে যাবে তখন ওটা নামাই দিতে হবে।
ও, আমি এতক্ষণ সবাইকে বলছি তুমি, আমি সবাইকে,
তারপরে এই আটি এটা ফেলে দিতে হবে, মানে থাকবে খাওয়ার সময় ফেলে দিয়ে খালি ঝোলটা খেতে হবে।
ও আচ্ছা, আমি সবাইকে বলছি তুমি ডুমুর নিচ্ছ, কেওড়া ফল।
না এ ওই তোমার,
মা কেওড়া ফল নিয়েছে, আর আমি তো ডুমুর ডুমুর ভাবছি।
না না, এ ওই তোমার ইসে
আমি প্রথম দেখলাম,
দিয়ে তো হবে না।
আমি দেখাই দাঁড়ান। এই যে এগুলো হচ্ছিল কেওড়া ফল, আমি প্রথমবার দেখলাম আর খাবো প্রথমবার। এই দিয়ে টক হয় মা বললো, দেখি মা করুক,
না, হেভি একটা ভালো লাগে।
বলছে ভালো লাগে, ফার্স্ট টাইম খেয়ে দেখবো। আর কালকে চিংড়ি মাছ রান্না করে ফেলেছি না, তাই আজকে আবার 500 চিংড়ি মাছ নিয়েছে। এই যে চিংড়ি মাছ নিয়েছে, এই যে কালকে রান্না করেছি আর আজকে মা আবার চিংড়ি মাছ নিয়েছে মায়ের জন্যে। এগুলো ধুয়ে টুয়ে রাখতে হবে। আর এই সব এখন আমি গোছাবো চিকেন টিকেন নামিয়ে। না
এ তুই খাইছিস?
হ্যাঁ,
মা এখন ভাত খাবে আর আমি আমার কাজগুলো সেরে ফেলি, ঠিক আছে?
আমাদেরও আগামাথাটাই করতে হবে।
আমাদের সিলেবাস ছিল না প্রথম বই লাস্ট থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের ছিল, আমাদের কোনো আলাদা সিলেবাস ছিল না। এইটা এটা আছে ওটা ওটা নেই,
ছেলে এখন পড়তে যাবে।
ওদেরকে আলাদা সিলেবাস করে দেয়।
কালকে ঠিক মতো ঘরটা মোছা হয়নি তো, আজকে একটু ভালোভাবে মুছে না দিলে না, ঘর বাড়ি মোছা হয়ে গেছে, চুল খাড়া হয়ে গেছে কাজ করতে করতে। মা চিংড়ি মাছ বাছতে বসেছে। চিংড়ি মাছ বাছায় কোনো কষ্ট নেই, চিংড়ি মাছ বাছছে। কতটি বেঁচেছে? হ্যাঁ। আর এদিকে টক তৈরি হচ্ছে। প্রথমে ডুমুর ভেবেছিলাম, এটা কিন্তু ডুমুর না, এটা হচ্ছে হলো, মা এটা কি বললে যেন, কি ফল?
কেওড়া, কেওড়া ফল।
হ্যাঁ, কেওড়া ফল। কীরকম টোপা টোপা কুলের মতো দেখাচ্ছে, মনে হচ্ছে কাঁচা কুল ফুটছে। চিংড়ি মাছ দিয়ে বসিয়েছে, ফার্স্ট টাইম খাবো।
মানুষ কত কিছু রান্না করতে পারে আর কত কিছু খেতে পারে। কেওড়া ফল পাওয়া যায় তাই জানতাম না, তার আবার টক। আমরা সত্যি কথা ডুমুর ডুমুর করছিলাম, তারপরে এখন দেখছি এটা কেওড়া ফল। টকটা হোক, দুপুরে যখন খাবো খেয়ে বলবো কেমন হয়।
লাড়া দাও, লাড়া দাও নাকি দেখো,
ও মা বলছে এটাকে নাড়া দিতে, নাড়া দিয়ে দেখো এটা ফেটে গেছে নাকি।
লাড়া দাও, ফেটে গেছে নাকি তাই দেখো,
ফেটে ফেটে এসছে মা।
ফেটে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফেটে ফেটে এসছে, তার মানে মা বলছে এটা হয়ে গেছে।
বলে আগে খাও তাই।
এরপরে মা এর এক পরে যেদিনকার মা রান্না করবে না, এটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি যেমন জানি না, এরকম অনেকেই আছে যারা জানে না যে কেওড়া ফল আছে তা দিয়ে টক হয়। সে একদিন এই রেসিপিটা শেয়ার করব। আর চিংড়ি মাছ সেই হাসিও পায়, আমি খেয়ে নিয়েছি বলে আজকে আবার চিংড়ি মাছ নিয়েছে, সেই চিংড়ি মাছ এখন বেছে টেছে পরিষ্কার করে রাখছে। কি হয়েছে?
হুম, হয়ে গেছে, কি সুন্দর কালার হয়ে গেছে, ফ্যান কালার। বন্ধ করে দাও, হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ করে দিতে বলছে, তাহলে বন্ধ করে দিই।
মাথায় চুল টুল উঠুন উঠুন আমার উঠেছো নাকি?
কাজকর্ম সেরে ছাদে এসছি। আজকে ছাদে ভালো ফুল ফুটেছে, কালকে মনে হয় আর ফুটবে না। আজকে যে কটা ফুটেছে সে কটা তুলে নিয়ে যাই, পুজোতে কাজে লাগবে। ওই মাথায় একটা ফুটেছে, তো সুন্দর এই লাল জবাটা না, দারুণ লাগে কালারটা। এই একটা, এর কালারটা কিন্তু একদম দুধে আলতা, কিন্তু ক্যামেরায় লাল আসছে। এই হচ্ছে হলো ফুল। আর এই ফুলগুলো রোদ পায় না বলে অল্প অল্প করে ফুটেছে, কেমন একটা মরা মরা টাইপের। ফুল তোলা হয়ে গেছে, এবার নিচে যাব, গিয়ে স্নান করবো। প্রচণ্ড গরম লাগছে, আর ওয়েদারটা এত বাজে, আরও ভ্যাপসা ভ্যাপসা গরম লাগছে। নিচে যাই। দুপুরে রেস্ট টেস্ট নিয়ে এখানে আমরা চা নিয়ে বসেছি। সুব্রত বাবু চা খাচ্ছে আর আমি খাচ্ছি কেওড়া ফলের টক। পুরো কেওড়া ফলগুলোকে এই যে এরকম মনে হচ্ছে কাঁচা কুলের টক খাচ্ছি, হেভি টেস্ট খেতে। আর এখানে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, সকালবেলা যে প্ল্যানটা করতে বলেছিলাম সেটাই হচ্ছে।
কোথায় ঘুরতে যাওয়া হচ্ছে? হ্যাঁ, পুজোর সময়
কখন যাবি কালকে কাজে? পুজোর সময়? তা পুজোর সময় গেলে তো বেশি দিন প্রোগ্রাম করতে পারবি না।
করবো না, কম দিনের করবো। আমি ঘুরতে নিয়ে গেলেই হবে।
কদিনের প্রোগ্রাম করবি?
5-6 দিন।
5-6 দিন।
তাহলে তো কাছে না দূরে?
না না কাছে না, দূরে।
দূরে হলে তাহলে ফ্লাইটে যাবো।
তুমি দেখো টিকিট দেখো কি করা যায়।
মানে কালী পুজো না দুর্গা পুজো?
না না দুর্গা পূজা,
আরে দুর্গা পুজোয়।
দুর্গা পুজো
কালী পুজো নিয়ে গেলে আলাদা ব্যাপার, দুর্গা পুজো আগে একটা ট্রাই দাও।
তাহলে 3-4 দিনের জন্য, তাই তো? 4-5 দিনের জন্য।
4-5 দিন।
4-5 দিনের জন্য গেলেই হবে।
4-5 দিনের জন্য ধরো একদিন ট্রেনে উঠলে পরের দিন নামলে আবার সেখানে একদিন দুদিন 3 দিন থাকলে বা মানে 4 থেকে 5 দিন।
আমি বলছি।
ঠিক আছে, দেখছি
পুজো ছাড়া তো ছুটি হবে না, ছেলের তো ছুটি নেই, পুজোর 4-5 দিন দেখো
দেখছি তাহলে। তোর কোনো চিন্তা ভাবনা আছে কোথায় যাওয়া যেতে পারে?
তুমি নিয়ে যাওয়া, তুমি চিন্তা করো না।
গিয়ে গেলেই হলো। আমাদের এখানে ঘুরতে যাওয়ার প্ল্যানটা হয়ে যাক,
গিয়ে গিয়ে গেলেই হবে।
তারপরে জানাবো কোথায় ঘুরতে যাচ্ছি, কারণ খুব শর্ট টাইমের মধ্যে তো
টিকিটটা নিয়ে সমস্যা আছে, দেখি টিকিটটা করতে হবে, কোথাকার টিকিট পাওয়া যায় সেটা দেখতে হবে, তারপরে নির্ভর করবে কেমন একটা ঘোরা। টিকিট কোন দিকে টিকিট পাওয়া যাবে দেখিস তো, রেলের সাইটটা খুলে দেখিস তো কোন দিকে কী ট্রেন আছে, টিকিট ঠিক কী ব্যবস্থা করা যায়।
ঠিক আছে।
প্ল্যানটা হোক, কোথায় যাব অবশ্যই তো জানাবো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। বিকালবেলা একটু দোকানে যেতে হবে, কালকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার চলে গেছে, করতে পারিনি, কালকে করবো, তাই ফল টল আনতে যাবো। তাই আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। টাটা।